বিহারের রাজনীতিতে একটা কথা আছে, সেটা হচ্ছে যে প্রথমবার হারার জন্য লড়ো, দ্বিতীয়বার হারানোর জন্য লড়ো, তৃতীয়বার জেতার জন্য লড়ো। অর্থাৎ প্রথমবার তুমি প্রার্থী হও হারার জন্য, দ্বিতীয়বার তুমি প্রার্থী হও অন্যকে হারানোর জন্য, তৃতীয়বার তুমি প্রার্থী হও নিজে জেতার জন্য। তাদের প্রত্যেকটা আন্দোলনে ইংরেজি শব্দ ছিল, তাদের নামের সঙ্গে ইংরেজি শব্দ থাকবে, এটা তারা বলেছেন। তো বাংলা ইংরেজি মিশেলেও হতে পারে বা ইংরেজি কোনো নামও হতে পারে। তো এই পর্যন্ত তাদের আসার পরে এখন এর আগে তারা অনেক কিছু গ্রাউন্ড ওয়ার্ক করছিল, যেমন ধরেন পার্শ্ববর্তী দেশ ভারত, পাকিস্তান এবং তুরস্কের যে প্রেসিডেন্ট এরদোয়ান, এরদোয়ানের রাজনৈতিক দল একে পার্টি, তারপর পাকিস্তানের ইমরান খানের তেহরিকে ইনসাফ, পাশাপাশি দিল্লিতে যে জনপ্রিয় রাজনৈতিক দল আম আদমি পার্টি কেজরিওয়ালের, এই তিনটা রাজনৈতিক দল থেকে তারা কিছু উৎসাহ নেওয়ার চেষ্টা করছে। এই রাজনৈতিক দলগুলো তারা ব্যাকগ্রাউন্ড স্টাডি করছে, এই রাজনৈতিক দলগুলোর ম্যানিফেস্টো তারা স্টাডি করছে।
প্রিয় দর্শক, আপনারা জানেন এই ফেব্রুয়ারিতে ছাত্ররা তাদের রাজনৈতিক দল ঘোষণা করতে যাচ্ছে। যদিও এখনো তাদের কোনো নাম নির্ধারণ হয়নি, তবে তারা কিছু রূপরেখা এ ব্যাপারে দিয়েছে। তো সেসব বিষয় নিয়ে আমরা আজকে কথা বলার চেষ্টা করব। সঙ্গে রয়েছেন সাংবাদিক এবং রাজনীতি বিশ্লেষক আকরাম। আকরাম, আপনাকে স্বাগত জানাচ্ছি।
Thank you Nazum ভাই, thank you so much.
Akram, ছাত্ররা তাদের রাজনৈতিক দল ঘোষণা করতে যাচ্ছে, তবে ঘোষণা করার আগে তারা কিছু রূপরেখা দিয়েছে। আসলে কি সেগুলো নিয়ে আজকে আমরা কথা বলতে চাই।
আসলে ব্যাপারটা হচ্ছে কি, ছাত্রদের উপরে প্রত্যাশা দিন দিন বাড়ছে। আমরা এর আগে আলোচনা করেছিলাম যে শেখ হাসিনা তার 2008-এর নির্বাচনে যে ম্যানিফেস্টো ছিল সেখানে ডিজিটাল বাংলাদেশের ঘোষণা করেছিল এবং সেটা মানুষ গ্রহণ করেছিল এবং মোটামুটি সেটা বাস্তবায়ন করে অনেকটাই করেছিল। এবার তত্ত্বাবধায়ক সরকার, এবার অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর সংস্কারের একটা ঘোষণা দিয়েছিল, সেটাও মানুষ গ্রহণ করেছিল এবং সেটা কতটুকু আলোর মুখ দেখবে সেটা পরবর্তী আলোচনা। এই ছাত্ররা যেটা করছে, এদের নাম হয়তো ফেব্রুয়ারি মাসের তৃতীয় সপ্তাহে হয়তো ঘোষণা হয়ে যাবে, কিন্তু তারা বেশ কিছু ভালো পদক্ষেপ নিয়েছে। এটা ব্যক্তিগতভাবে আমি আশাবাদী যদি এটার বাস্তবায়ন তারা করতে পারে। আমি আগে একটু বলি যে এখানে কিছু ভয় আছে বা কিছু আশঙ্কা আছে, কিছু পরিসংখ্যান আছে। আমরা যদি ৭১-এর পরে এই স্বাধীনতার ৫৩ বছরে দেখি যে স্বাধীনতার পরে যেই রাজনৈতিক দলগুলো গঠন করা হয়েছে তাদের একটু ভবিষ্যৎ যদি আমরা দেখি, তাহলে বিএনপি ছাড়া সফল কোনো রাজনৈতিক দল এখনো পর্যন্ত নাই। অনেকেই বলতে পারে বা আপনিও বলতে পারেন যে জাতীয় পার্টি কিন্তু দুইবার ক্ষমতায় এসেছিল। হ্যাঁ, এটা সত্যি, কিন্তু বিতর্কিত হয়েছিল।
ভোট নিয়ে যে কেলেঙ্কারি হয়েছিল সেটা হয়েছিল এবং শেষবার স্বৈরাচার হিসেবে পতন হয়েছিল জাতীয় পার্টির। তবে এইখানে জাতীয় পার্টির একটা ইতিবাচক দিকও আছে, তাদের নিজস্ব একটা ভোট ব্যাংক আছে। হ্যাঁ, যদিও অঞ্চল ভিত্তিক রংপুর অঞ্চলে, কিন্তু বিএনপি কিন্তু সফল। এরপরে ধরেন এছাড়া যারা বাম ডান উঁচু নিচু যে দলগুলো আসছে তারা খুব একটা আলোর মুখ দেখেনি বা জনসম্পৃক্ততা খুব একটা তারা অর্জন করতে পারেনি বা তারা সংসদীয় আসনেও খুব একটা ভালো কিছু তারা করতে পারেনি। এই জোটে টোটে গিয়ে টিয়ে ধরেন একটা দুইটা সিট পাওয়া না পাওয়া সমান কথা। এদের নিজস্ব কোনো ভোট ব্যাংকও কিন্তু নাই, এদের সেই পরিমাণ কর্মী বাহিনীও নাই, এদের সাংগঠনিকভাবেও কিন্তু এরা এতটা মজবুত না। এখন বারবার কিন্তু একটা আলোচনা গত 10 বছর ধরে বাংলাদেশে ছিল যে তৃতীয় কোনো শক্তির আগমন দরকার। অর্থাৎ মানুষ দেখছিল যে বিএনপিকে দেখেছি, আওয়ামী লীগকে দেখেছি, নতুন কিছু চাই। তো এইটার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে এই 5 আগস্টের পরে। এখন এই যে আমাদের যারা উপদেষ্টাতে আছেন, ছাত্র নেতা বা ছাত্র সমন্বয়ক এবং জাতীয় নাগরিক কমিটি থেকে শুরু করে তারপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এদের সমন্বয়ই তো হচ্ছে। তবে তারা আবার চিন্তা করছে যে এখানে নাহিদ ইসলাম, যিনি বর্তমানে তথ্য সম্প্রচার উপদেষ্টা হিসেবে আছেন, তার নাম সবার আগে চলে আসছে বারবার। তাকে হয়তো দলের নাম যখন ঠিক হবে তখন তাকে হয়তো দলের সর্বোচ্চ পদ দেওয়া হবে এবং দ্বিতীয় পদে হয়তো আখতার হোসেন থাকবেন। তো এগুলো মোটামুটি আলোচনায় আছে। প্রতীক নিয়েও তাদের কিছু আলোচনা আছে। অলরেডি 18টা নাম তাদের প্রস্তাবে এসেছে। তারা কিন্তু পাবলিক ওপিনিয়ন নিচ্ছে রাজনৈতিক দলের নামের জন্য। আপনি জানেন টিএসসিতে এটার কার্যক্রম কিন্তু চলছে। তো 3টা নাম তারা মোটামুটি প্রাথমিক পছন্দ নিয়েছে। তো সেগুলো যেহেতু এখনো কনফার্ম হয়নি, আমরা সেই নামগুলো বলতে চাই না। তবে তারা বলছেন যে তাদের প্রত্যেকটা আন্দোলনে ইংরেজি শব্দ ছিল, তাদের নামের সঙ্গে ইংরেজি শব্দ থাকবে, এটা তারা বলেছেন। তো বাংলা ইংরেজি মিশেলেও হতে পারে বা ইংরেজি কোনো নামও হতে পারে। তো এই পর্যন্ত তাদের আসার পরে এখন এর আগে তারা অনেক কিছু গ্রাউন্ড ওয়ার্ক করছিল। যেমন ধরেন পার্শ্ববর্তী দেশ ভারত, পাকিস্তান এবং বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় যে বহির্বিশ্ব একটা দেশ তুরস্ক, তুরস্কের যে প্রেসিডেন্ট এরদোয়ান, এরদোয়ানের রাজনৈতিক দল একে পার্টি, তারপর পাকিস্তানের ইমরান খানের তেহরিকে ইনসাফ, পাশাপাশি দিল্লিতে যে জনপ্রিয় রাজনৈতিক দল আম আদমি পার্টি কেজরিওয়ালের, এই তিনটা রাজনৈতিক দল থেকে তারা কিছু উৎসাহ নেওয়ার চেষ্টা করছে। এই রাজনৈতিক দলগুলো তারা ব্যাকগ্রাউন্ড স্টাডি করছে, এই রাজনৈতিক দলগুলোর ম্যানিফেস্টো তারা স্টাডি করছে।
এরদোয়ানের দল অনেক বছর ধরে রাষ্ট্রীয় ক্ষমতায়, কিন্তু নতুন করে তেহরিক ইনসাফ হঠাৎ করে ইমরান খান নিজে রাজনৈতিক দল গঠন করলেন এবং পাকিস্তানের নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসলেন। তারা চেষ্টা করছে যে ইমরান খান কোন জাদুমন্ত্র কাজ করেছে এখানে, বা ইমরান খান কোন কৌশলটা ব্যবহার করেছে, সেইটাকে তারা স্টাডি করার চেষ্টা করছে। পাশাপাশি আম আদমি পার্টির অরবিন্দ কেজরিওয়ালের যে দল, সেইটা আসলে দিল্লিতে কিভাবে পরপর দুইবার সংখ্যাগরিষ্ঠতা পায়, এইটা নিয়ে তারা স্টাডি করার চেষ্টা করছে। এখন অরবিন্দ কেজরিওয়ালের যে স্ট্র্যাটেজি, সেটা কিন্তু আসলেই গণতন্ত্রমুখী। যদিও শুরুতে অরবিন্দ কেজরিওয়াল যে শর্ত দিয়েছিল, মানুষকে যে স্বপ্ন দেখিয়েছিল, সেগুলো অনেকে মনে করেছিল দুঃস্বপ্ন, তার মধ্যে কিন্তু অনেকগুলো তিনি পূরণ করেছেন। এবং তার দলে যেটা করেছেন, তিনি বিদেশে ভারতীয় বংশোদ্ভূত বা ভারতীয় যারা প্রবাসী রয়েছে, তারা অনেকে যারা চাকরি করতেন, উচ্চশিক্ষিত, সেই সব মানুষদেরকে তিনি দলে এনে কাজে লাগিয়েছেন, সেই সব মানুষের কৌশলকে কাজে লাগিয়েছেন। অর্থাৎ দেশি বিদেশি মেধার সমন্বয়ে আম আদমি পার্টি কিন্তু গঠন করা হয়েছিল। তো এই দিক বিবেচনা করলে বোঝা যাচ্ছে যে তারা যে স্টাইলে যাচ্ছে, তারা যে তরিকা তারা ধরছে ছাত্ররা, মনে হচ্ছে যে ভালো কিছুই তারা চিন্তা করছে। আপনি তিনটা রাজনৈতিক দলের যে তারা স্টাইল নিতে চাচ্ছে বা তাদের কাছ থেকে যে তারা উৎসাহ নিতে চাচ্ছে, অভিজ্ঞতা নিতে চাচ্ছে, তিনটাই সফল রাজনৈতিক দল এবং তিনজন মানুষই আসলে ব্যক্তিগতভাবে তারা পার্সোনালি সারা বিশ্বে অনেক সুপরিচিত এবং ভালো মানুষ হিসেবে, ভালো নেতা হিসেবে তারা কিন্তু পরিচিত। এরদোয়ানের নামে সারা বিশ্বে একটা সুনাম রয়েছে। পাশাপাশি অরবিন্দ কেজরিওয়াল যদিও এখন জেলে আছে, কিন্তু সে জনপ্রিয়। পাশাপাশি আপনি জানেন যে ইমরান খান সারা বিশ্বের মুসলমানের কাছে জনপ্রিয় একটা নাম। তো সেই দিক বিবেচনা করলে মনে হচ্ছে যে এই তিনটা থেকে যদি তারা আসলে একটা ককটেল করে একটা কিছু নেয়, তাহলে আর এইটা যদি বাংলাদেশের সাধারণ মানুষের কাছে ওয়েল রিপ্রেজেন্ট করতে পারে, I think দেশের মানুষ যারা চাচ্ছিল যে আমি কিছু পরিবর্তন চাই, নতুন কোনো শক্তি চাই, তৃতীয় কোনো শক্তি চাই, বারবার একই জিনিস আর দেখতে চাই না, পুনরাবৃত্তি চাই না, তাদের জন্য মনে হচ্ছে এটা একটা বড় সুযোগ হলে হতে পারে, যদি তারা হচ্ছে এইটাকে মাথায় রাখে যে স্বাধীনতার পর বিএনপি এবং জাতীয় পার্টি ছাড়া কোনো দল কিন্তু টিকতে পারেনি, অনেকে অনেক আওয়াজ দিয়েছিল। এইটা একটা পরিসংখ্যানটা এখানে একটু নেগেটিভ আছে, কিন্তু এই 53 বছর পরে এসে, 50 বছর পরে এসে হয়তো অনেক পরিবর্তন আসলে আসতেও পারে। এটা হচ্ছে
আকরাম, এই যে আপনি যে কথাটি বলছিলেন, এই যে পরিবর্তনের কথা, কারণ আসলেই সত্য, কারণ আওয়ামী লীগ, বিএনপি, জামাত বা অন্যান্য যে দল রয়েছে, কিছু ভোট কিন্তু চেঞ্জ হয়, যে আজকে এবার আওয়ামী লীগকে দিচ্ছে, এরপরে হয়তো বিএনপিকে দিচ্ছে, এরপরে জামাতকে দিচ্ছে।
হুম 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 হুম
বিশেষ করে তাদের কাছে এটি একটি হট টপিক হবে, হট ক্রেজ হবে। কি বলেন আপনি?
একদম। এবং এখানে একটা বড় সুযোগ, এখানে তো এখনো বলা যাচ্ছে না যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কি পারবে না এটা কিন্তু এখনো অনিশ্চিত। ধরেন যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেয় এবং তার যদি 30% ভোট থাকে, বিএনপির যদি 30% ভোট থাকে, জামাতে ইসলামের 12% ভোট রয়েছে, এগুলো বাদ দিলেও কিন্তু বড় একটা অংশ কিন্তু থাকছে এখনো। তো এই বড় অংশ থেকে যদি তারা নিজেরা যদি আসলে 20% ভোট নিতে পারে নিজেদের পক্ষে, এবং সুইং ভোটার এদেশে বেশ একটা বড় সংখ্যা রয়েছে, এই সুইং ভোটারদের যদি কিছু একটা সংখ্যা তারা নিতে পারে, 300 আসনে তারা বলছে এখনো পর্যন্ত তারা প্রার্থী দিবে, বড় রাজনৈতিক দল হিসেবে তারা আত্মপ্রকাশ করতে চায়, ছোট ছোট দল হিসেবে তারা করতে চাচ্ছে না, তাহলে ছোটই থেকে যাবে। তো এই ক্ষেত্রে মনে হচ্ছে চ্যালেঞ্জ হবে, হয়তো সবগুলো আসন তারা না পেলেও জানান দেওয়াটা, বড় করে আওয়াজ দেওয়াটা একটা বড় ব্যাপার রয়েছে। এবং চাইলেই একটা কথা আছে, যেটা হচ্ছে আপনার বিহারের রাজনীতিতে একটা কথা আছে, বিহার রাজনীতিতে কিন্তু ভারতের রাজনীতিতে বিহার অনেক গুরুত্বপূর্ণ। তো বিহারের রাজনীতিতে একটা কথা আছে, সেটা হচ্ছে যে প্রথমবার হারার জন্য লড়ো, দ্বিতীয়বার হারানোর জন্য লড়ো, তৃতীয়বার জেতার জন্য লড়ো। অর্থাৎ প্রথমবার তুমি প্রার্থী হও হারার জন্য, দ্বিতীয়বার তুমি প্রার্থী হও অন্যকে হারানোর জন্য, তৃতীয়বার তুমি প্রার্থী হও নিজে জেতার জন্য। এই বিহারের এই কথাটা রাজনীতিতে অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখন এই স্ট্র্যাটেজি আমি চাচ্ছি না যে ওনাদের বেলায় ওনাদের তিনটা টার্ম লাগুক, তবে ভালো কিছু যে হবে I think আওয়াজটা। এখন ব্যাপারটা হচ্ছে কি যে আমরা যারা ক্যালকুলেশন করি, আমরা যারা আলোচনা করি, পরিসংখ্যান দেই, তারা তো আসলে ভোট চেঞ্জ করে দিতে পারবো না, এই ক্ষমতা বা এই সুযোগ আমাদের হাতে নাই। জনগণের হৃদয়ে কতটুকু তারা জায়গা করে নিতে পারবে, কতটুকু জনগণের পালস তারা ধরতে পারবে, জনগণের পালস ধরাটা একজন নেতার জন্য বা রাজনৈতিক দলের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। সেই পালস যদি তারা ধরতে পারে তাহলে I think নতুন প্রজন্মের একটা সাপোর্ট যেহেতু রয়েছে, ভালো কিছু হয়তো তাদের জন্য অপেক্ষা করছে আমার ধারণা।
আকরাম, তাহলে আসলে ছাত্ররা ইতিবাচক ভাবেই আগাচ্ছে, কারণ জনমনেও অনেক প্রত্যাশা, নতুন কোনো দল আসবে, তাদেরকে দেখবে, মানে জনগণের একটি বিষয় থাকে যে আমরা দেখতে চাই, এই দেখাটার সুযোগ হয়তো তৈরি হচ্ছে।
ডেফিনেটলি অপশন তৈরি হচ্ছে, যত বেশি অপশন তৈরি হবে। আমরা যখন আমাদের পাবলিক ওপিনিয়ন নিচ্ছিলাম তখন একজন বলতেছিলেন যে দেখেন, আমি চাই সকল দলের অংশগ্রহণে সংসদ পরিচালিত হোক, আমি চাই সকল দলের অংশগ্রহণে নির্বাচনটা থাকুক, তাহলে হয় কি জনগণের জন্য একটু সুবিধা হয়, তাহলে স্বৈরাচার তৈরি হয় না এবং জবাবদিহিতাটা নিশ্চিত হয়।
আকরাম, তাহলে সকল দলের অংশগ্রহণে নির্বাচন হবে এবং বাংলাদেশে গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত হবে।
এটি জনগণ যেভাবে চায় আমরাও চাই।
ডেফিনেটলি আমিও চাই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা পাক, নতুন নতুন পরিবর্তন আসুক, শুভ পরিবর্তন আসুক, মানুষের কল্যাণে পরিবর্তন আসুক।
আপনি আমাদের সময় দিয়েছেন, অনেক ধন্যবাদ জানাচ্ছি।
জি, আপনাকে ধন্যবাদ।
দর্শক, ছাত্রদের নতুন দল আসলে তারা মানুষের মন কতটা জয় করতে পারবে সেটি দেখার অপেক্ষা। অবশ্যই নির্বাচন পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।